নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লিতে গিয়ে প্রশংসিত হয়েছে রাজ্যের শিল্পীরা এবং ইতিমধ্যেই দাঁড়িয়ে ভারত সরকারের মিনিস্ট্রি অফ কালচারালের পক্ষ থেকে দিল্লিতে হেরিটেজের উপর একটি কর্মসূচি নেওয়া হয়, যেখানে সারা ভারতবর্ষ থেকে শিল্পীরা অংশ নেয়। Tripura র ললিতকলা একাডেমির শিল্পীরাও তাতে অংশগ্রহণ করে। এতে তাদের শিল্পকলা দেখে ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী এবং শুধু তাই নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্যরাও একইভাবে প্রশংসা করেছেন আগরতলা Tripura র এই শিল্পীদের। শিল্পীরা আজকে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন এবং তুলে ধরলেন তাদের বক্তব্য, তাদের অভিজ্ঞতার কথা। কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টদের, শুনুন।
আমাদের তো হেরিটেজের জন্য Tripura র থেকে শুধু হেরিটেজ সাইট আছে ঊনকোটি, প্লাস আমাদের যে লোকাল একটা ফোক আছে আরক বলে সেটাকে, ফোক ডিজাইন, এটা ভারত মণ্ডপমে করা হয়েছে।
কতজন শিল্পী ভারতবর্ষ থেকে অংশগ্রহণ টোটাল?
ভারতবর্ষ থেকে অলমোস্ট 100 জনের মতো গেছে, তার মধ্যে 14 জন ছিল Tripura র।
150 জন।
Tripura কিরকম ওইখানে সাড়া পেলো আর প্রাধান্য কতটুকু পেলো?
সাধারণত আমাদের Tripura তে যে কাজটা করেছি এটা হলো সিমেন্ট রিলিফ। এইটা Tripura তে আমরা অনেক করেছি, কিন্তু দিল্লিতে এই প্রথম এইটা হয়েছে। মিনিস্ট্রি অফ কালচারের যে সেক্রেটারি স্যার এসেছিলেন, প্লাস ললিত কলার সেক্রেটারি স্যার এসেছেন। আমাদের কাজটাকে ভীষণভাবে প্রশংসিত হয়েছে, কারণ এই ধরনের কাজ প্রথম হয়েছে দিল্লিতে, এবং যারাই দেখেছে আমাদের কাজটা একটা সত্যি অন্য মাত্রার কাজ হয়েছে, যেই জন্য আমরা ভীষণভাবে প্রশংসিত হয়েছি এবং কাজ করে আমরা সবাই আনন্দিত হয়েছি এবং গর্ববোধ করছি যে দিল্লির মতো একটা জায়গাতে আমাদের মতো শিল্পীরা গিয়ে কাজ করতে পেরেছে।
এটার জন্য আপনারা কিছু মানে অনারিয়াম বা কোনো মানে
হ্যাঁ, একটা অনারিয়াম তো দেবেই, এটা মিনিস্ট্রি অফ কালচার থেকে একটা অনারিয়াম দেবে, প্লাস যে কাজের জন্য যে ম্যাটেরিয়ালস বা যে বিভিন্ন সুযোগ সুবিধা সব ললিত কলা প্রোভাইড করেছে বা মিনিস্ট্রি অফ কালচারের তরফ থেকে।
আগেও কি এমন ডাক পেয়েছিলেন আপনারা?
না, Tripura থেকে আমরা এই প্রথম দিচ্ছি।
প্রথমবার না।
শিল্পীদের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যে রাজ্যের শিল্পীরা অত্যন্ত আপ্লুত, তারা এই ধরনের সম্মাননা পেয়ে বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশংসা করেছেন অন্যান্যরা। রাজ্যের হেরিটেজের উপর যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণে ছিলেন রাজ্যের শিল্পীরা। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।